শ্রীলঙ্কার তিনজন ব্যবসায়ী ঢাকায় আসছিল। ঢাকায় আসছে না, ঢাকা থেকে তারা বাগেরহাটে গেছিল। বাগেরহাটে যাওয়ার পরে তাদেরকে অপহরণ করে টাকা পয়সা চাওয়া হয়েছে। যাই হোক, পুলিশের তৎপরতায় এবং সেখানকার শ্রীলঙ্কায় তার যে পরিবার ছিল তারা এখানকার হাইকমিশনের সাথে, Bangladesh এর হাইকমিশনের সাথে যোগাযোগ করার পরে তারা মুক্তি পেয়েছে এবং তারা পরে গিয়েছে, শ্রীলঙ্কায় ফেরত গিয়েছে। তো আপনারা দেখেন এই যে Yunus এর আইয়ামে ইউনুসিয়াতে আমাদের যা চলছে আর কি, এটা একটা পরিসংখ্যান দেখাচ্ছি। এটা ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশে সমকাল একটা পরিসংখ্যান দিয়েছে যে অপরাধ চিত্র। তো আইন শৃঙ্খলা বাহিনীর তো যে অবস্থা, সকল অপরাধ তো সত্যিকার অর্থে রিপোর্টও হচ্ছে না। দেখেন দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে হত্যা ছিল হচ্ছে দুইশো উনচল্লিশটা, মার্চ মাসের দুই হাজার পঁচিশে এটা তিনশো ষোলোটাতে পরিণত হয়েছে। অপহরণ দেখেন মার্চ মাসে দুই হাজার চব্বিশে ছিল একান্ন, দুই হাজার পঁচিশে গিয়ে হয়েছে তিরাশি। নারী ও শিশু নির্যাতন, এটা তো মোটামুটি রিপোর্টই হয় না, সত্যিকার অর্থে ঠিকঠাকভাবে রিপোর্ট হচ্ছে না সেই পাঁচই আগস্টের পর থেকে। কারণ বিভিন্ন থানা টানা এগুলোর তো বেহাল অবস্থা, পুলিশ নাই, থানা পুড়িয়ে দেওয়া হয়েছে, অস্ত্র লুট করা হয়েছে। এগুলারা কতবার বলবো, বারবার বলছি, এগুলাতে কারো সেরকম ভাবে টনক নড়ে না, পুলিশ হত্যার বিচার হচ্ছে না। যেসব হত্যা হয়েছে কেউ বলে চোদ্দশো, কেউ বলে আটশো, কেউ বলে হাজার হাজার সব আহত, এগুলো কোনোটারই কিন্তু বিচার হয় না। শুধু আবেগ নিয়ে খেলা, পরিসংখ্যান নিয়ে খেলা, এই চলছে। দেখেন নারী ও শিশু নির্যাতন ছিল পনেরোশো নয় দুই হাজার চব্বিশে, এটা দুই হাজার চুয়ান্ন হয়ে গিয়েছে। চুরি, চুরি কেমন বেড়েছে দেখেন। চুরি ছিল দেখেন মার্চ মাসে দুই হাজার চব্বিশে আটশো আটষট্টি, চুরি মনে হয় কমেছে আটশো পঁয়ষট্টি। বড় অপরাধ যেহেতু বেড়ে গেছে, চুরির মতন ছোট অপরাধ হয়তো কমেছে আর কি। ডাকাতি, ডাকাতি হয়েছে ষাটটা, সিক্সটি দুই হাজার পঁচিশে, দুই হাজার চব্বিশে ছিল পঁচিশটা। ছিনতাই, ছিনতাই হয়েছে একশো একাত্তরটা। এগুলা কিন্তু শুধুমাত্র রিপোর্টেড, হ্যাঁ, রিপোর্টের বাইরে তো কি হচ্ছে সেটা আল্লাহ পাক বলতে পারবে। তো আসামি ছিনতাই ও থানায় হামলা, আসামিও ছিনতাই করে নিয়ে গেছে থানায় হামলা করে। জানুয়ারিতে হয়েছে বারোটা, ফেব্রুয়ারিতে বাইশটা এবং মার্চ মাসে জাজাকাল্লাহ খায়ের চল্লিশটা। এই হচ্ছে কি অবস্থা। একটা ঘটনা দেখে খুব কষ্ট পেলাম। জুলাই জুলুমের সময় জুলাই জুলুমের সময় এক ভদ্রলোক মারা গিয়েছেন। উনি আন্দোলনকারীদের একজনই ছিলেন, তার নাম জসিম। তো উনি মারা যাওয়ার পরে উনি মারা যাওয়ার পরে ওনার মেয়েটা কয়েকদিন পরে কবর জিয়ারত করে আসছিল। কবর জিয়ারত করে আসার পথে সে গণধর্ষণের শিকার হয়। তো বিচার ব্যবস্থার অবস্থা তো খুবই ভালো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব সুন্দর কাজ করছে, আপনারা জানেন আহ সর্বত্রই। তো আসামি ঠিকঠাক মতো ধরা, বিচারটা হওয়া, বিচারিক প্রক্রিয়াটা হওয়া এবং মেয়েটাকে কি বলবো একটু নিরাপত্তা দেওয়া, এগুলো সেরকম ভাবে সঠিকভাবে হয়নি। মেয়েটা বিভিন্ন রকমের বুলিং এরও শিকার হয়েছে, বাচ্চা মেয়ে, নাবালিকা মেয়েই বলবো, সে মেয়েটা আত্মহত্যা করেছে। আপনাদেরকে আমি যে ভিডিওটা পজ করে রেখেছি, এটা হচ্ছে কি, ওই মেয়েটার বাবা মারা যাওয়ার পরে তারা এই যে আমাদের সমন্বয়ক উপদেষ্টা যা যা বলি আমরা, তারা সান্ত্বনা জানাতে গিয়েছিল। আপনারা দেখেন তো একজন ভদ্রলোকের কবরের দিকে যাওয়ার সময় মানুষের মনে এত আনন্দ থাকে কিনা। আপনাদের অভিমতটা জানাবেন। আপনাদের তো আমার মতনই অবস্থা। দেখা যাবে যে ওই যে জামাতের একটা বিষয় আছে না, ফ্যাক্ট চেকিং কদরুদ্দিন শিশির, সে বলবে যে ভিডিওটা অন্য কোনো সময়ের ভিডিও, সেটা দেখানো হচ্ছে। তো আপনারা দেখেন ভিডিওটা, অল্প স্বল্প সময়ের ভিডিও, তারা কি আনন্দিত চিত্তে যাচ্ছে এই জসিমের ওখানে, জসিম মারা যাওয়ার পরে। দেখেন তো দেখলেন তো, এ হচ্ছে কি অবস্থা। তারা কিন্তু ওই ভদ্রলোক মারা যাওয়ার পরে সে বাড়িতে সান্ত্বনা দেওয়া এসব করতে যাচ্ছিল এবং তাদের হচ্ছে গিয়ে পিকনিক মোড, এ হচ্ছে তাদের মন মানসিকতা। এবং এই ধরনের মন মানসিকতার পিশাচদের কাছ থেকে আমরা আশা করি তারা দেশে শান্তি বয়ে আনবে, সংস্কার করবে। তারা সংস্কার তো করছে, তাদের নিজেদের উদরপূর্তি করছে। এক একজনের দুর্নীতির যত টাকা আসছে, যত রকমের খবর আসছে, নিজেরা নিজেদেরকে বহিষ্কার করতে বাধ্য হচ্ছে যে শেয়ার মার্কেট থেকে নাকি অল্প কয়েক মাসে সাত হাজার কোটি টাকা নিয়ে গেছে। বিনিয়োগকারীরা কান্নাকাটি করছে, আপনারা খোঁজ নিলে দেখবেন। তো এরা হচ্ছে গিয়ে আমাদের প্রতিনিধি, যারা একজন মৃত ব্যক্তির বাড়িতে হাসতে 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 খুন হয়ে যাওয়ার পথে পথে যাচ্ছে তারা। এর মধ্যে আপনারা দেখেছেন যে মেট্রো রেল কয়েক ঘন্টা চলাচল বন্ধ ছিল, কারণ জাতীয় গ্রিডে একটা বিপর্যয় হয়েছে এবং দক্ষিণাঞ্চলে বিদ্যুৎ বন্ধ ছিল। এবং এর মধ্যে আমাদের একজন জ্বালানি উপদেষ্টা বলেছেন গরমে লোডশেডিং সহনীয় অবস্থায় রাখা হবে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে গরমে লোডশেডিং সহনীয় অবস্থায় রাখা হবে কেন? কলকারখানা তো সব বন্ধই, এখন বিদ্যুৎটা লাগছে কোথায়? বিদ্যুৎ লাগার তো আর কোনো জায়গা নাই। কি প্রয়োজন এখন আর বিদ্যুতের হয়? মাত্র নারায়ণগঞ্জেই শুধু উনিশটা কলকারখানায় গত কয়েক মাসে বন্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, প্রতিটা জায়গায় এই অবস্থা, প্রতিটা জায়গাতে এই অবস্থা চলছে। এর মধ্যে একজন নতুন ভদ্র মহিলার আবির্ভাব ঘটেছে, উনি বুয়েট থেকে। ওনার কথা দেখেন উনি কি বলেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সে কি বলেছে। সে বলেছে বৈবাহিক ধর্ষণ নিয়ে কথা উঠেছে। আমাদের যে নারী সংস্কার কমিশন সেখানে বলেছিল যে বৈবাহিক ধর্ষণের বিষয়টা যেন অন্তর্ভুক্ত করা হয়। সে বলছে যে এখন পর্যন্ত সে এ ধরনের কোনো কিছুর সাথে সে একমত না। সে বলছে যে এটা নন ইস্যুকে ইস্যু বানানো হচ্ছে। স্বামী স্ত্রীর সম্পর্কে কোনো সংকট তৈরি হলে পারিবারিকভাবে সালিশ কাউন্সিলিং এর মাধ্যমে এসবের সমাধান করা সম্ভব। সমাধানের সম্ভাবনা না থাকলে তালাকের সুযোগ আছে। আপনাদেরকে আমি একটা ছোট্ট ঘটনা মনে করিয়ে দিই। বছর দুয়েক আগে একটা চোদ্দ বছরের বাচ্চা মেয়েকে একটা সৌদি প্রবাসী ভদ্রলোকের সাথে বিয়ে দেওয়া হয়েছিল। সেই ভদ্রলোক ওই যে বৈবাহিক সম্পর্ক, খুবই বৈবাহিক সম্পর্ক, সে ওই বাচ্চা মেয়েটাকে এমনভাবে সে শারীরিক সম্পর্ক করেছে, মেয়েটা রক্তক্ষরণে এবং সে নির্যাতিত হতে হতে রক্তক্ষরণে মেয়েটা শেষ পর্যন্ত মারা যায়। তো এইসব জিনিস যদি বৈবাহিক ধর্ষণ না হয় এবং এটা যদি সালিশের মাধ্যমে এটা সুরাহা করা যায়, তাহলে আপনাকে বলবো যে বুয়েটের ডিগ্রি লাগে না, বুয়েটের ডিগ্রি লাগে না, জিঞ্জিরার ডিগ্রি দিয়েই সত্যিকার অর্থে বিভিন্ন কাজকর্ম করা যায়। আপনার কথাটা সেরকমই হয়েছে যে বুয়েটের ডিগ্রি আর জিঞ্জিরার ডিগ্রি এক। আপনাদের মাথায় আল্লাহ তাআলা কি দিয়েছে আমি জানি না, কি আপনারা খান, কি আপনারা বুঝেন। আপনারা বুঝেন হচ্ছে গিয়ে জামাত ইসলামের পড়ানো প্রেসক্রাইবড নারীবাদ, প্রেসক্রাইবড নারীর অধিকার, সেগুলা নিয়ে আপনারা ফিল্ডে নেমে যান। তো মোটামুটি এই হচ্ছে কি অবস্থা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিরকম কাজ করছে আমি আপনাদেরকে দেখালাম। এবং আপনারা জানেন ভারত পাকিস্তানের একটা উত্তেজনা চলছে। এর মধ্যে আপনাদের কাছে কোনো সুখবর নিয়ে আসবো এরকম কোনো কিছু আমার হাতে পড়েনি। আপনাদের যদি পড়ে আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। আপনাদের কাছে একটাই আহ্বান, সতর্ক থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। এবং যেহেতু সোশ্যাল মিডিয়া ছাড়া অন্যান্য অল্টার আর কোনো অল্টারনেটিভ মিডিয়া নেই, আমাদের মূল মিডিয়াগুলো কাজ করছে না, এখান থেকে কোনটা সত্য কোনটা মিথ্যা এই বিভ্রান্তি দূর করে সত্যগুলা নিজেরা খুঁজে নেন। কারণ অনেক অপতথ্য দ্বারা আমাদের জুলাই সন্ত্রাস ঘটেছে, অপতথ্য জনগণ খেয়ে জুলাই সন্ত্রাস ঘটিয়েছে। এ ধরনের জিনিসপত্র নিয়ে আর বিভ্রান্ত হবেন না। দেশকে রক্ষা করার দায়িত্ব আপনাদের, আমাদের সবার। আর যে বাচ্চা মেয়েটা মারা গেছে, আমি তার নামটা বলতে গেলেও আমার খারাপ লাগছে। তার আত্মার মাগফিরাত কামনা করি। এই ধরনের পিশাচ লোকজন নিয়ে যারা কবর জিয়ারত করতে হাসতে হাসতে যায়, মৃত্যুর খবর শুনে হাসতে হাসতে যায়, তাদের নিয়ে আমার কোনো আশা ভরসা নাই। আপনারাও কোনো আশা ভরসা রাখবেন না। ধন্যবাদ।